নদীর পাঁচ-মিশালি ছোট ছোট মাছ, এই যে কাজলি মাছ, এই মাছগুলো অনেক মজা খাইতে। তারপরে এই যে চাপিলা, তারপরে চেওয়া মাছ তাজা। আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আজকের রেসিপিতে থাকছে নদীর ছোট মাছ। এখানে পাঁচ মিশালি মাছ আছে। চলে আসলাম রান্না করার জন্য। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, আধা কাপের মতো পেঁয়াজ কুচা দিয়ে দেব, কিছু রসুন কুচা, টমেটো, কাঁচামরিচ, এই যে আমার পেঁয়াজ টমেটো নরম হয়ে গেছে, এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচের মতো, স্বাদ মতো লবণ। এইখানে আমি শুকনো মরিচ, সামান্য কিছু জিরা আর ধনিয়া একসাথে পাটা পেস্ট করে নিছি, দিয়ে দিব। ছোটো মাছ রান্না করতে এত মশলা লাগে না, আমি আর কোনো মশলা দেব না এখানে। দুইটা আলু আমি এভাবে কেটে নিয়েছি, দিয়ে দেব। মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দেব 3-4 মিনিটের জন্য। আমি আলুগুলা মশলার সাথে 5 মিনিটের মতো কষাই নিছি। এখন ছোটো মাছগুলো দিয়ে দেব। এইভাবে রান্না করলে খেতে অনেকটা মজা হয়। একটু ভালোভাবে মিক্স করে দেব। ঝোলের পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। চুলার আঁচ কমিয়ে আমার এই তরকারিটা রান্না করতে হবে, বেশি লাড়াচাড়া করা যাবে না, ছোটো মাছ ভাঙ্গে যাবে। ঢাকনা দিয়ে দেবো 10 মিনিটের জন্য।
এভাবে ন্যাকড়া দিয়ে ধরে এইভাবে নাড়া দিতে হবে। এই যে দেখেন আমার তরকারির লুক কতটা সুন্দর। কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন, অনেক মজা হয়। আমার রান্নাটা শেষ। যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন এবং লাইক দিয়ে দিবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।